উপজেলার দায়িত্ব পালন করছি। বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্প গ্রাম আদালত আইন দুই হাজার ছয় ও সংশোধনী দুই হাজার তেরো অনুযায়ী এই প্রকল্পটি বাস্তবায়িত বাস্তবায়িত হচ্ছে স্থানীয় সরকার বিভাগ ও স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের আওতায় ইউরোপিয়ান ইউনিয়ন ও ইউএনডিপির আর্থিক ও কারিগরি সহায়তায় এই প্রকল্পটি পরিচালিত হচ্ছে। আপনাদের কাছে আমার অনুরোধ যে ছোটোখাটো বিরোধগুলো যে হয় সেই বিরোধগুলো স্থানীয় সরকারের আওতায়, ইউনিয়ন পরিষদের আওতায় বিরোধ নিষ্পত্তি করার জন্য আপনারা গ্রামে সালিশটা না করে ইউনিয়ন পরিষদের মাধ্যমে অভিযোগ দায়ের অভিযোগ দায়ের করে চেয়ারম্যান বরাবর অভিযোগ দায়ের করে আপনারা বিরোধটা সুন্দরভাবে সমাধান করতে পারবেন। এখন এই গ্রাম আদালত আইনের গ্রাম আদালত গঠন হয় হচ্ছে পাঁচজনকে নিয়ে। এই গ্রাম আদালতের বিচারক হবেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব এবং আপনার এবং আপনার পক্ষের বিবাদী পক্ষের অর্থাৎ প্রতিবাদীর পক্ষের দুজন করে সদস্য, একজন আবেদনকারীর পক্ষের একজন ইউপি সদস্য। যদি আপনি একটা অভিযোগ দায়ের করেন, এখানে দশ টাকা এবং বিশ টাকা ফি দিয়ে অভিযোগটা দায়ের করতে পারবেন। তো আপনি যদি এই ছোটোখাটো বিরোধ নিয়ে থানায় বা কোর্টে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা খরচ হয়ে যাবে, অনেক সময় লাগবে। কিন্তু গ্রাম আদালতের মাধ্যমে যদি আপনি বিরোধ নিষ্পত্তি করার জন্য ইউনিয়ন পরিষদে অভিযোগ দায়ের করেন, সেই ক্ষেত্রে দশ টাকা ও বিশ টাকা ফি দিয়ে চেয়ার চেয়ারম্যান বরাবর একটা লিখিত আবেদন করলে আপনার বিরোধটি দ্রুত নিষ্পত্তি হয়ে যাবে। এতটুকুই আমার কথা ছিল আপনাদের কাছে, যে যদি আপনাদের পাশে এবং আপনাদের বিরোধ হয় ছোটোখাটো, সেই বিরোধটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকার মধ্যে যে বিরোধগুলো হয় সেই বিরোধগুলো হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় নিষ্পত্তি করতে পারবে। এখন আপনাদের কাছে আমার এটাই অনুরোধ যে যদি আপনাদের বিরোধ হয় সেই বিরোধটা আপনারা ইউনিয়ন পরিষদের মাধ্যমে অভিযোগ দায়ের করে মামলাটা নিষ্পত্তি করতে পারবেন। এতটুকুই ছিল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা গ্রাম আদালত সম্বন্ধে একটি সাময়িক ধারণা পেলাম। তো আজকে এই জাটকা সংরক্ষণ বিষয়ক যে সচেতনতা অনুষ্ঠান, আমরা সকলকে সচেতন করব জাটকা সংরক্ষণে আমাদের সাথে একযোগে কাজ করার জন্য। এ পর্যায়ে আমি বক্তৃতা দানের জন্য অনুরোধ করব জনাব জানে আলম, সম্মানিত মেম্বার সাহেব, ওয়ার্ড নম্বর তিন। আমি তাকে বক্তৃতা দানের জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা উপস্থিত হয়েছি এখানে ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থা প্রকল্পের আওতায় জাটকা সংরক্ষণ উপলক্ষে জাটকা নিধন প্রতিরোধ কার্যক্রম বাস্তবায়নে জনসচেতনতামূলক সভা। এখানে উপস্থিত আছেন আমাদের উপজেলা মৎস্য কর্মকর্তা এবং আমাদের রক্ষা করার জন্য সরকার যে প্রকল্প যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে, এটি আমাদের মেনে চলতে হবে। জাটকা রক্ষা পেলে আমরা ভবিষ্যতে বড় ইলিশ খেতে পারবো। তাছাড়া যদি জাটকা এখন ধ্বংস করি তাহলে আমাদেরই নিজেদেরই ক্ষতি, আমরা ইলিশ থেকে বঞ্চিত হব। আমরা সবাই জাটকা নিধনে আইন সরকারের প্রতি শ্রদ্ধা জানিয়ে সবাই আইন মেনে চলব এবং সবার সবাইকে জনসচেতন, আর যারা মানবে না তাদেরকে সচেতনমূলক কথা বলতে হবে যে আমাদের জাটকা সংরক্ষণ করতে হবে। যারা আমরা জাটকা যদি না মারি আমাদের জন্য ভবিষ্যতে বড় ইলিশ হবে, বড় ইলিশ আবার আমরা সবাই আমাদের দেশের সম্পদ আমরা একটু খেতে পারবো। সবার সুস্বাস্থ্য কামনা করে এবং জাটকা নিধন আইন সবাই যেন মেনে চলি এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত সদস্য ওয়ার্ড নম্বর তিন। এ পর্যায়ে বক্তৃতা জানার জন্য আমি অনুরোধ করছি জনাব আকলিমা আক্তার, সংরক্ষিত মহিলা সদস্য, এক দুই তিন নম্বর ওয়ার্ড।
রহিম। উপস্থিত বড় ভাই এবং মৎস্য কারদানি যারা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়ের মধ্যে আদাব। আসলে বক্তব্য দেওয়ার এখানে কিছুই নাই। আইন আইন তো আইন। সবাই যদি সরকার যদি আমাদের মৎস্য খাতের যদি একটা অনুদান দেয়, তাহলে তো আমাদের কোনো এই ঝাটকা ইলিশ আমরা মারতে যাবো কেন? সবাই আইন মোতাবেক মেনে কাজ করবেন, এই আমার আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।